Radhe Radhe. Unique astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জোড়া রাজযোগে আগস্ট মাসে অর্থাৎ চলতি মাসে এই জোড়া রাজযোগে পাঁচ রাশি জীবন বদলে যাবে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং তাদের কোন কোন দিক থেকে জীবনে বড় সড় পরিবর্তন আসতে চলেছে বা বড় ধরনের পরিবর্তন ঘটবে, বদলে যেতে চলেছে, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান কিংবা জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগস্ট মাস অর্থাৎ চলতি মাস, এই চলতি মাসে এই জোড়া রাজযোগ কিন্তু তৈরি হয়েছে এবং এই পাঁচ রাশির ক্ষেত্রে জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই জোড়া রাজযোগটি হলো দুইটি রাজযোগ, একই সঙ্গে দুই দুইটি রাজযোগ কিন্তু তৈরি হয়েছে আগস্ট মাসে। এই আগস্ট মাসে নাম্বার ওয়ান যে রাজযোগটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ, গজকেশরী রাজযোগ আপনারা বলতে পারেন, এবং দ্বিতীয় যে রাজযোগটি হচ্ছে সেটি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এই দুইটি রাজযোগ একই সঙ্গে কিন্তু আগস্টের শেষে তৈরি হতে চলেছে এবং এই রাজযোগটি তৈরি হয় খুবই ভালো শুভফল দিতে চলেছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, এই জোড়া রাজযোগে যাদের ভাগ্য বদলাতে চলেছে, জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ভাগ্য আপনাকে খুবই ভালো সাপোর্ট দিচ্ছে। ভাগ্য এক কথায় শুভ শুভ হয়ে উঠতে চলেছে, শুভময় হয়ে উঠেছে, গঙ্গা জলের মতো ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, পবিত্র হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছে। যে কোনো সমস্যা থাকুক না কেন, মামলা মোকদ্দমা থাকুক না কেন, সেখান থেকে নিষ্পত্তি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে তুলারাশির। তুলারাশির আকস্মিক ধন লাভ, আকস্মিক অর্থ লাভ, হঠাৎ করে কোথাও থেকে আকস্মিক অর্থ লাভ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। ঋণ পরিশোধের গাঢ় প্রবল যোগ রয়েছে। এই সময় আপনাদের বেকার কর্মহীন যারা রয়েছেন, আগস্ট মাসে আপনাদের এই জোড়া রাজযোগ আপনাদেরকে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। সে ছোটো মোটো কাজ বলুন না কেন, দৈনন্দিন ইনকাম আপনাদের কিন্তু থাকতে চলেছে তুলারাশি। তুলারাশির কর্মক্ষেত্রে কর্মযোগ তৈরি হয়েছে এবং যারা চাকরিজীবী রয়েছেন তুলারাশির, তাদের ক্ষেত্রে বলবো ছোটো মোটো যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বড় ধরনের কোনো অফার আপনাদের আসার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ চাকরিরত অবস্থাতে বড় ধরনের অপরচুনিটি পাওয়ার যোগ কিন্তু তৈরি হয়েছে। তুলারাশির ক্ষেত্রে আরও জানাবো, দাম্পত্য জীবন ভালো হতে চলেছে। এই সময় কিন্তু আপনাদের ইনকাম বাড়বে। অনলাইন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন তুলা রাশির, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন ঘটবে ছোটোখাটো। ব্যবসা ক্ষেত্রে আপনাদের নাম ডাক পরিচিতি চারিদিকে খ্যাতিনামা চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে, যার জন্য আপনাদের কিন্তু উন্নতি উন্নতি দেখা দিচ্ছে। বিদেশ থেকে লাভ বাড়বে, দৈনন্দিন কাজ দৈনন্দিন ইনকাম আপনাদের থাকতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে আরও দেখা দিচ্ছে আপনারা যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেস করছেন সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। আপনাদের ভূমি, ভবন, বাহন সুখ আপনারা পেতে চলেছেন। এই সময় আপনাদের নিজস্ব কোনো ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের ঘটবে। নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে আরও যেন ভাগ্য সাপোর্ট দেবে, প্রমোশনের গাঢ় প্রবল যোগ নিয়ে আসতে চলেছে। ইনকাম আপনাদের কিন্তু গেইন করতে চলেছে। কর্মক্ষেত্রে যে কর্মকেন্দ্রিক বাধা কিংবা সমস্যাগুলো আসছিল, কোনো না কোনো কারণবশত আপনার কাজকে আটকে রেখেছিল, বাধা দিচ্ছিল, কোনো মতে আপনি কাজকে সঠিক সময়ের মধ্যে কমপ্লিট করতে পারছেন, তাদের ক্ষেত্রেও কাজ আপনাদের সঠিক সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই সময় আপনাদের বড় ধরনের কোনো সুসংবাদ আসতে চলেছে, বাড়িতে কোনো মাঙ্গলিক বা শুভ অনুষ্ঠান আপনাদের হতে চলেছে, চাকরির একটি সুযোগ আপনারা পেতে চলেছেন, ভাগ্যের দ্বারা অর্থ, মান সম্মান, পদপ্রতিষ্ঠা ছড়িয়ে পড়তে চলেছে। ডিজিটাল মার্কেটিং থেকে কর্কট মকর রাশির ভালো প্রফিট দেখা যাচ্ছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছে, ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সেই সেক্টরগুলোতে আপনাদের ইনভেস্টমেন্ট বাড়বে। অর্থাৎ এফডি বলুন, আরডি বলুন, এইসব টিডি বলুন, এইসব সেক্টরগুলোতে আপনার কিন্তু ইনভেস্টমেন্ট বাড়বে, দৈনন্দিন কাজ আপনাদের থাকবে। সম্পত্তি কোনো রিলেটেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি পেতে চলেছেন এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো স্তরে চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। সরকারি লেভেল থেকে বিশেষ সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো মকর রাশি উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের বড় ধরনের সুযোগ কিন্তু আসতে চলেছে। সুযোগটি অবশ্যই মকর রাশির কাজে লাগান। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকারা এই জোড়া রাজযোগে আগস্ট মাসে জীবন বদলাতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দৈনন্দিন কাজ থাকতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় সন্তানের সেক্টর থেকে ভালো উন্নতি ঘটতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে আপনাদের।
এই সময় সুখ ভোগ বিলাসিতা আপনাদের বাড়তে চলেছে। নতুন যারা বিবাহিত জীবনের সাথে যুক্ত রয়েছে, নতুন নতুন যাদের বিবাহিত বিয়ে হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আপনাদের দাম্পত্য জীবনের মাধুর্যতা ভরপুর থাকতে চলেছে। রোমান্টিকতা, ছোটোখাটো ভ্রমণ বা ট্যুরের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের বিদেশ ভ্রমণের একটি যোগ দেখা দিচ্ছে। মিথুন রাশির মিথুন রাশির কিন্তু ইনকাম বাড়তে চলেছে। আপনারা যারা ডিজিটাল মার্কেটের সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনারা ক্রয় বিক্রয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সেলিং অ্যান্ড পারচেসিং এর কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট করতে চলেছে। সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মিথুন রাশি। প্রমোশনের যোগ দেখা দিচ্ছে, চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির মান সম্মান বাড়তে চলেছে, আর্থিক স্থিতি আগের চেয়ে আরও ভালো মজবুত হয়ে উঠতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আগস্ট মাসে এই জোড়া রাজযোগ আপনাদের জীবনে কিন্তু এক কথায় সব দিক থেকে কিন্তু উন্নতি নিয়ে আসতে চলেছে। আগস্ট মাস মেষ রাশির ক্ষেত্রে ইনকাম আপনাদের বাড়াবে, দাম্পত্য জীবন ভালো করে তুলছে। এই সময় আপনারা যারা ডিপ নলেজিংয়ের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু সফলতা দেখা দিচ্ছে, সফলতার সিঁড়িতে আপনারা উঠতে চলেছেন মেষ রাশি। মেষ রাশির ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। সন্তানের সেক্টর থেকে ভালো আপনারা লাভ পেতে চলেছেন, অর্থাৎ সন্তানের কর্ম বলুন, সন্তানের কেরিয়ার বলুন, সন্তানের শরীর স্বাস্থ্য বলুন, সেখান থেকে আপনাদের টেনশন মুক্তি হতে চলেছে। সন্তানের প্রতি গর্ব অনুভব হওয়া আপনাদের দেখা দেবে। কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা বাড়তে চলেছে। খরচ আপনাদের এই সময় হবে হবে কোন দিকে হবে, সুখভোগ বিলাসিতার জন্য খরচ হবে, যেটা আপনাদের কাছে এক কথায় মামুলি ব্যাপার হয়ে যাবে মেষ রাশি। মেষ রাশির এই সময় কিন্তু প্রমোশনের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আমরা যদি আপনারা যদি মেষ রাশির ক্ষেত্রে বলি, একটু যদি আপনারা চেষ্টা করেন নিশ্চিত আপনার কিন্তু প্রমোশন হবে। আপনারা যারা টার্গেট রিলেটেড কাজ করছেন সেখানে আপনার ভালো প্রফিট ঘটবে। এই সময় ইনভেস্টমেন্ট আপনাদের বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে। অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস থাকবে, যার জন্য প্রমোশনেরও যোগ দেখা দিচ্ছে এবং আপনার সুনাম ছড়িয়ে পড়তে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছে মেষ রাশি তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ছোটোখাটো প্রফিটের সম্ভাবনা দেখা দিচ্ছে। বিদেশ যাত্রা হতে পারে আপনাদের। ট্রাভেল ট্যুরিজম থেকে ভালো প্রফিট করতে, অয়েল গ্যাস এজেন্সির সাথে যারা যুক্ত রয়েছেন সেখানে আপনাদের ভালো প্রফিট হবে। জায়গা জমি কেনার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা আপনারা যারা বিক্রি করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও বিক্রি করারও গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। এই সময় ইনভেস্টমেন্ট আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে এবং দৈনন্দিন ইনকাম অর্থাৎ ডেইলি ইনকাম আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে মেষ রাশির। এই যে রাশিগুলি, পাঁচটি রাশির আমি কথা জানালাম, পাঁচটি রাশির ক্ষেত্রেই এই জোড়া রাজযোগ আগস্ট মাসে কিন্তু তাদের জীবনে বড় সড়ো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এক কথায় এই জোড়া রাজযোগ তাদের কিন্তু জীবনে নতুন একটি অধ্যায় শুরু করতে চলেছে। আপনাদের যে সমস্যাগুলি রয়েছে সমস্ত সমস্যার কিন্তু সমাধান করবে এই আগস্ট মাস। এই জোড়া রাজযোগ আপনাদেরকে উন্নতির চরম শিখরে কিন্তু নিয়ে যেতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপর অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার জানাবেন, আপনারা যারা নতুন রয়েছেন ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং কমেন্ট করবেন রাধে রাধে।